আমেরিকার একজন সুনামধন্য পুলিশ অফিসার ছিলেন। তিনি বিয়ে করেছিলেন একজন সুন্দরী মডেলকে। কিন্তু সেই পুলিশ অফিসারের একটি দোষ ছিল, তিনি সবসময় ঘুষ খেতেন এবং ঘুষ খাওয়ার কারণে তার জীবনটা একেবারে এলোমেলো হয়ে গিয়েছিল। তার ঘরে এমন একটি সন্তান জন্ম নিয়েছিল যে সন্তানের জন্য তিনি এবং তার পরিবারের কেউ প্রস্তুত ছিল না। হ্যাঁ বন্ধুরা, তার এমন একটি অদ্ভুত বিকলাঙ্গ সন্তান জন্ম নিয়েছিল যেটা দেখে তিনি চমকে গিয়েছিলেন। সেই সাথে হসপিটালের নার্সরা অবাক হয়ে গিয়েছিল এবং সেই পুলিশ অফিসার বুঝতে পেরেছিলেন যে মানুষের উপর জুলুম এবং ঘুষ খাওয়ার কারণেই হয়তোবা আল্লাহ তাআলা তাকে এমন একটি সন্তান দিয়েছেন এবং সেই সন্তানকে নিয়ে তিনি পরবর্তীতে এমন কিছু ঝামেলার সম্মুখীন হয়েছিলেন যার কারণে তার জীবন একেবারে নিঃশেষ হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমেরিকাতে ঘটে যাওয়া একজন পুলিশ অফিসারের জীবনের একটি হৃদয় বিদারক ঘটনা বলতে চলেছি, যে ঘটনায় রয়েছে সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। আর সেই শিক্ষা পেতে আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সেই কাহিনীটি শুনে আসি। সুমন আহমেদ ছিলেন আমেরিকার একটি বড় শহরের পুলিশ অফিসার। তার গায়ের রং উজ্জ্বল, শরীরের গঠন ছিল চমৎকার এবং তার চোখে ছিল এক ধরনের অদৃশ্য প্রভাব যা যে কোনো মানুষের মন সহজেই জয় করত। সুমন তার কাজের প্রতি অত্যন্ত নিবেদিত ছিলেন। দিনের পর দিন, রাতের পর রাত শহরের নিরাপত্তার জন্য একা একাই দায়বদ্ধ থাকতেন। তবে তার সফলতার পেছনে ছিল আরও একটি কারণ, তার দুর্নীতির অভ্যেস। সুমন কখনোই তার সৎ উপার্জন দিয়ে সন্তুষ্ট ছিলেন না। একসময় তিনি নিজের পদমর্যাদার সুযোগ নিয়ে ঘুষ খাওয়া শুরু করেছিলেন। মানুষ তার কাছ থেকে সেবা নিত আর সুমন তার বদলে ঘুষ গ্রহণ করত। এমনকি তার সহকর্মীরাও তার এই কাজের দিকে চোখ খুলে তাকাতেন না। সুমনের প্রভাব ছিল খুবই বিস্তৃত। তার অফিসে এসে মানুষেরা তাকে যেমন সম্মান করত, তেমনি তিনি অন্যদের কাছে অর্থের বিনিময়ে বিশেষ সুবিধা আদায় করতেন। টাকা আর ক্ষমতা যেন তার জীবনের সবচাইতে বড় চাহিদা হয়ে দাঁড়িয়েছিল। তার বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি এবং অমূল্য অলঙ্কারের প্রাচুর্য যেন সবার কাছে তার সাফল্যর পরিচায়ক হয়ে ওঠে। কিন্তু সুমন জানতেন এই ক্ষমতা আর টাকার পেছনে তার হৃদয়ের এক গভীর অভ্যন্তরীণ শূন্যতা রয়েছে। তবে সেই শূন্যতা কখনোই তার জন্য কোনো বাধা হয়ে দাঁড়ায়নি, বরং সে নিজেকে আরও বড় করে তোলার দিকে মনোনিবেশ করে। একদিন একটি বড় ফ্যাশন পার্টির আয়োজন করা হয়েছিল। সেখানে ছিল সব ধরনের প্রভাবশালী মানুষ, সেলিব্রিটি, ব্যবসায়ী এবং মডেল। সুমনও সেই পার্টির অন্যতম অতিথি। সেখানে সুমন প্রথমবারের মতো ফারিয়া নামের একজন মডেলের সঙ্গে পরিচিত হন।
ফারিয়া ছিলেন বিখ্যাত একজন মডেল। তার চোখে ছিল জীবনের এক বিশেষ দৃষ্টি, যার মধ্যে ছিল দুর্দান্ত আত্মবিশ্বাস এবং মেধা। তার চেহারা ছিল অত্যন্ত আকর্ষণীয় এবং তার হাসিতে ছিল অদ্ভুত এক মাধুর্য, যা সুমনকে প্রথম দেখাতেই মুগ্ধ করে তোলে। ফারিয়া জানতেন তার সৌন্দর্য এবং আত্মবিশ্বাসের কারণে তাকে সব ধরনের পুরুষের দৃষ্টি আকর্ষণ করতে হবে, কিন্তু তিনি কোনো ভুল সম্পর্কে জড়াতে চাননি। সে সবসময় তার জীবনকে সততার সঙ্গে পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সুমন তার কাছে এমন একজন ব্যক্তি ছিল যে তার বাহ্যিক সৌন্দর্য এবং তার ক্ষমতার প্রতি আকৃষ্ট হয়েছিল। সুমন ফারিয়ার কাছে ধীরে ধীরে নিজের অনুভূতি ব্যক্ত করেন। তার শারীরিক আকর্ষণ, তার প্রভাব এবং বিশেষভাবে তার টাকার পরিমাণের কারণে ফারিয়া তাকে একরকম কাছে টানেন না। তবে সুমন তাকে প্রতিশ্রুতি দেন, আমি তোমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখব, আমি সারাটি জীবন তোমাকে আমার হৃদয়ের মাঝখানে রাখব, আমি কখনোই তোমাকে কোনোদিন কষ্ট দিব না। ফারিয়া সুমনের সাথে কথোপকথনের মাঝখানে একটি প্রশ্ন করে ফেলে, আর সেটা হচ্ছে, আপনি কি সৎ পুলিশ অফিসার? তখন সুমন কিছুটা ঘাবড়ে যায় এবং বলে যে পুলিশ ডিপার্টমেন্টে এমন কোনো পুলিশ অফিসার নেই যার জীবনে কোনো না কোনো ভুল ত্রুটি নেই। তেমনইভাবে আমার জীবনেও কোনো না কোনো ভুল ত্রুটি থাকতে পারে, এটা টোটালি স্বাভাবিক ব্যাপার। তবে তুমি চাইলে আমি তোমার মনের মতো হয়ে চলাফেরা করব এবং আমি আমার জীবনকে তোমাকে নিয়ে সাজাতে চাই। আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন থেকেই তোমাকে আমি অনেক বেশি ভালোবেসে ফেলেছি। সুতরাং তুমি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করো না ফারিয়া। আমি তোমাকে ভীষণ ভালোবাসি এবং তোমাকে আমি সারা জীবন নিজের কাছে রাজরানীর মতো রাখব। ফারিয়া এই ব্যাপারটি তার ফ্যামিলির সাথে কথা বলে জানাবেন বলে সেদিনকার মতো বিদায় নিল। এবং সুমন যখন এই কথা শুনল যে ফারিয়া তার ফ্যামিলির সাথে কথা বলবে এবং তারপর তাকে এই সিদ্ধান্ত জানাবে, তখন সুমন কিছুটা চিন্তিত হয়ে পড়ল। কেননা সে তখন মনে মনে ভাবছিল যে আমি যে একজন অসৎ পুলিশ অফিসার, এটা যদি তার বাবা মা জেনে যায়, তাহলে যদি তার বাবা মা আমার কাছে তাদের মেয়েকে বিয়ে না দেয়, তাহলে তো আমি আমার ভালোবাসার মানুষটাকে পেলাম না, তাহলে তো আমি অনেক কষ্ট পেয়ে যাব। আমি আমার জীবনে যা কিছু টার্গেট করেছি সব কিছুই অর্জন করেছি, এবার এটাও আমার অর্জন করার পালা। যেভাবেই হোক ফারিয়াকে আমার বিয়ে করতেই হবে। এই কারণে আমার যা কিছু করতে হয় আমি সব কিছুই করব, তবুও আমি ফারিয়াকে বিয়ে করে ছাড়ব। এদিকে ফারিয়া তার পরিবারের সাথে এই ব্যাপারে কথা বলা আরম্ভ করে দিল। ফারিয়া তার বাবা এবং মাকে পাশে বসিয়ে কথা বলতে শুরু করে দিল।
ফারিয়া তার বাবা মাকে বলল, বাবা মা, আমাকে একজন পুলিশ অফিসার বিয়ের প্রস্তাব দিয়েছে। সেই পুলিশ অফিসার অত্যন্ত ক্ষমতাবান এবং পয়সাওয়ালা, সে দেখতেও অনেক সুদর্শন, কিন্তু আমার ভয় হচ্ছে তিনি কি সত্যি আমাকে সত্যি সত্যি ভালোবাসেন কিনা এবং বিয়ের পর আমাদের জীবনটা কি সুখী হবে কিনা। আমি তোমাদেরকে সেই পুলিশ অফিসারের সাথে পরিচয় করিয়ে দিব। তোমরা সেই পুলিশ অফিসারকে দেখো, কথা বলো, খোঁজ খবর নাও। তোমাদের যদি মনে হয় সেই পুলিশ অফিসার আমার জন্য যোগ্য পাত্র, তবে তোমরা তার সাথে আমাকে বিয়ে দিতে পারো। অন্যথায় তোমাদের কাছে যদি মনে হয় সেই পুলিশ অফিসার আমার যোগ্য নয়, তবে আমি তাকে বিয়ে করতে চাই না। মোট কথা হচ্ছে এটাই, আমি তোমাদের কথার অবাধ্য করতে চাই না। তোমরা যদি এই বিয়েতে মত দাও তবে আমি সেই পুলিশ অফিসারকে বিয়ে করব। আর যদি তোমরা এখানে দ্বিমত পোষণ করো তবে সে যত বড় পয়সাওয়ালাই হোক না কেন তাতে আমার কোনো কিছুই যায় আসে না, আমি তাকে বিয়ে করব না। এরপর ফারিয়ার বাবা ফারিয়াকে বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি তোমার এই ব্যাপারটি বিবেচনা করে দেখব। তারপর ফারিয়ার বাবা একদিন সুমনের সাথে দেখা করার জন্য সুমনের কাছে চলে গেলেন এবং সুমনের সাথে অনেক কথাবার্তা বললেন। সুমন ফারিয়ার বাবাকে অনেক লোভনীয় অফার দিল এবং এটাও বলল যে আমি যদি আপনার কন্যাকে বিয়ে করি তবে আপনাদের কোনো চিন্তা নেই, আমি আপনাদের পরিবারের সমস্ত খরচ বহন তো করবই, সেই সাথে আপনাদের সমস্ত দায়িত্ব আমি নিয়ে নিব। আমি আপনার একজন সন্তানের মতো হয়ে আপনাদেরকে সেবা যত্ন করব। আপনারা আমাকে বিশ্বাস করুন, আমি সব সময় আপনাদেরকে আমার নিজের বাবা মার মতো করে সেবা যত্ন করব। আপনারা আমাকে বিশ্বাস করতে পারেন। আর আমি আপনার মেয়েকে সত্যি কথা বলতে কি, আর আমি আপনার মেয়েকে অত্যন্ত পছন্দ করি এবং মহাব্বত করি। যদি আপনি রাজি থাকুন তবেই এই বিয়ে সম্পূর্ণ হবে, আর নয়তো এই বিয়ে কখনোই সম্ভব নয়। তারপর ফারিয়ার বাবা চিন্তা এবং বিবেচনা করে দেখলেন যে ছেলেটি দেখতে খুবই সুদর্শন এবং স্মার্ট, সেই সাথে অনেক বড় পুলিশ অফিসার, আর তার সাথে সাথে সে অনেক টাকার মালিক। নিজের সুন্দরী মডেল কন্যার জন্য এত সুন্দর একজন পাত্র পাওয়া সত্ত্বেও তাকে ফেরত দিয়ে দেওয়া একেবারেই উচিত হবে না। তাই তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে সুমনের সাথেই তার মেয়েকে বিয়ে দিবে। তারপর বাসায় গিয়ে নিজের কন্যা এবং স্ত্রীকে ডাকলেন, সেই সাথে তাদের সাথে সমস্ত ব্যাপার আলোচনা করলেন এবং তিনি তার সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে সুমনের সাথেই ফারিয়ার বিয়ে হবে। এবং ফারিয়াও এই কথা শুনে অনেক খুশি হয়ে গেল কেননা পুলিশ অফিসার সুমনকেও ফারিয়ার ভালো লাগতো। আর ফারিয়া এটাই চাইছিল যে তার পিতামাতার মাধ্যমে যদি বিয়েটা সম্পূর্ণ হয় তবে সেটা অনেক আনন্দনীয় এবং অনেক ঝামেলামুক্ত হবে। তাই ফারিয়ার বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। বিয়ের দিন বরযাত্রীদের মধ্যে অনেক পুলিশ অফিসার ছিল এবং সুমনকেও সেদিন অনেক সুন্দর লাগছিল। সেই সাথে ফারিয়াকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল, সুন্দর পোশাকে সুসজ্জিত করা হয়েছিল। তাদের বিয়ে মহা ধুমধামে হয়েছিল। বিয়ের দিন অনেক আত্মীয় স্বজনের সমাগম হয়েছিল। বিয়ের পর সুমন তার শ্বশুরের কাছে গিয়ে সালাম করে বললেন, আব্বাজান, আপনি দয়া করে আমাদেরকে দোয়া দিয়ে বিদায় দিন, আমরা এবার চলে যেতে চাই। ফারিয়ার বাবা নিজের কন্যা এবং কন্যার স্বামীকে দোয়া দিয়ে তাৎক্ষণিক বিদায় দিয়ে দিলেন। বিয়ের সমস্ত কার্যক্রম সেদিনকার মতো শেষ হলো। এরপর সুমন এবং ফারিয়ার মধ্যে খুব সুন্দর একটি সুসম্পর্ক তৈরি হলো। তাদের মধ্যে খুব গভীর ভালোবাসার আদান প্রদান হলো। তাদের দিনকাল খুব ভালোই কাটছিল। কিন্তু সুমন আহমেদ তার নিজের গোপন সেই পাপটিকে আজও ছাড়তে পারল না। ফারিয়াকে সে বিয়ে করেছিল ঠিকই, কিন্তু সে তার দোষ যেটা তার গোপন ছিল সেটাকে সে এখনও ছাড়তে পারল না। সে গোপনে গোপনে এখনও গোশ খেত। আর এই খবরটা যখন ফারিয়া জানতে পারল তখন সে ভীষণ কষ্ট পেল এবং একা একা বসে কান্না করতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, আমি সারা জীবন সততার সাথে নিজের জীবনকে কাটিয়ে এসেছি। যদিও আমি একজন মডেল ছিলাম, কিন্তু আমার মধ্যে অনৈতিক কোনো কাজ কখনোই ছিল না। আমি টাকার বিনিময়ে কখনোই কোনো পাপ কাজে লিপ্ত হইনি। আর এদিকে আমি যাকে লাইফ পার্টনার হিসাবে বেছে নিলাম, আমি যাকে বিয়ে করলাম, সে কিনা টাকার কাছে নিজেকে বিক্রি করে দিচ্ছে, টাকার কাছে আইনকে বিক্রি করে দিচ্ছে। অসহায় মানুষের কাছ থেকে টাকা না পেয়ে তাদের বিরুদ্ধে আইনকে নিয়ে যাচ্ছে। এটা তো সত্যি অনেক কষ্টকর এবং লজ্জাজনক। আজ আমার স্বামী বাসায় ফেরার পর আমি তাকে যেভাবেই হোক বোঝাবো এবং সে যেন এই পথ থেকে ফিরে আসে, সেটার দায়িত্ব একমাত্র আমারই, আমাকেই সব কিছু করতে হবে। বিকেলবেলা যখন পুলিশ অফিসার সুমন আহমেদ বাসায় ফিরল তখন ফারিয়া তার কাছে গিয়ে তাকে সালাম করে বলল, আপনি কেমন আছেন? তখন সুমন আহমেদ তার হাসি মুখে উত্তর দিল, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? তখন ফারিয়া বলল, আমিও ভালো আছি, তবে আমার মনটা একদম ভালো নেই। তখন সুমন আহমেদ বলল, কেন, কি হয়েছে তোমার? তখন ফারিয়া তার স্বামীকে সরাসরি বলল, আমি শুনেছি আপনি নাকি অবৈধ উপার্জন করেন, যেটা একেবারেই সম্পূর্ণরূপে ইসলামে হারাম করা হয়েছে। এটা শুনে সুমন আহমেদ কিছুটা লজ্জিত হয়ে গেল। তারপর ফারিয়া তার স্বামীকে বোঝালো, আপনি আর কখনোই এভাবে উপার্জন করবেন না যেভাবে উপার্জন করা আল্লাহ তাআলা হারাম করেছে। কেননা আপনি যদি এভাবে হারাম পথে উপার্জন করেন তবে আপনার, আমার, আমাদের জীবনে এমন খারাপ কিছু ঘটতে পারে যে যে ঘটনার জন্য আমরা মোটেও প্রস্তুত থাকব না। আর আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি এই পথ থেকে ফিরে আসুন। আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন এতটুকু অনেককেই আল্লাহ তাআলা দেননি, এটা নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। সুমন আহমেদ তার স্ত্রীর দিকে তাকিয়ে কথা দিল, ঠিক আছে, আমি আজ থেকে আর এইভাবে উপার্জন করব না, আমি তোমাকে কথা দিচ্ছি। কিন্তু না, সুমন আহমেদ টাকার লোভ সামলাতে পারল না। এদিকে ফারিয়াও কিছুদিন পর গর্ভবতী হলো। এই খবর যখন সুমন আহমেদ জানতে পারল তখন সে অত্যন্ত আনন্দিত হয়েছিল। তিনি বাবা হতে চলেছেন। এই আনন্দে অফিসের সবাইকেই তিনি মিষ্টি খাইয়েছিলেন। আর এদিকে ফারিয়ার ৮ মাস চলছিল, সময় ঘনিয়ে এসেছে, কিন্তু সুমন আহমেদ নিজেকে শুধরাতে পারেনি। সে গোপনে গোপনে হারাম টাকা ভক্ষণ করত এবং মানুষের কাছ থেকে সুদ গ্রহণ করত। ফারিয়া তাকে বারবার নিষেধ করা সত্ত্বেও সে নিজেকে শুধরাতে পারেনি। এক সময় ফারিয়া সন্তান প্রসব করল। সন্তানটি হয়েছিল হসপিটালে, আর সেই সন্তান দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল, সবাই ঘাবড়ে গিয়েছিল। কি ব্যাপার, কেন এমন সন্তান জন্ম নিল? এরকম অদ্ভুত সন্তান তো আমরা আমাদের জীবনে কখনোই দেখিনি। তখন ফারিয়া তার সন্তানকে দেখে অত্যন্ত অবাক হয়েছিল এবং সেই সাথে অবাক হয়েছিল পুলিশ অফিসার সুমন আহমেদ নিজেও। সে বুঝতে পেরেছিল যে তার পাপের কারণেই তার আজ এই পরিণতি। আর সেই সন্তানকে দেখে সে অনেক কষ্ট পেয়েছিল আর তার স্ত্রীকে বলেছিল, আমি বুঝতে পেরেছি এই সব কিছু আমার পাপের কারণেই হয়েছে। তুমি আমাকে বারবার নিষেধ করা সত্ত্বেও আমি গোশ খাওয়া ছাড়তে পারিনি। তুমি আমাকে বারবার বলেছিলে আমি যেন এই অন্যায় পথ থেকে ফিরে আসি, কিন্তু আমি সেই অন্যায়ের পথেই ছিলাম। তোমার গোপনে আড়ালে আমি সেই অন্যায়ভাবে উপার্জন করতাম, আর এ কারণেই হয়তো আমাদের জীবনে এমন একটি ঘটনা ঘটে গেল যে ঘটনার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। এই টাকা পয়সা, ধন সম্পদ, মান সম্মান দিয়ে আমার কি হবে? আমার সন্তানটাই তো হলো বিকলাঙ্গ। আমার এই সন্তান আমার পাশে দাঁড়াতে পারবে না, আমার সাথে চলতে পারবে না। আমি আমার সন্তানের পরিচয় কাউকে দিতে পারবো না। লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। এই সব কিছুর মূল কারণ হচ্ছে আমি নিজে। আমি নিজে যদি এতটা লোভী না হতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে এমন অনেক পুলিশ অফিসার আছে যারা কিনা সৎ, আর এদের মাঝখানে এমন অসংখ্য পুলিশ অফিসার আছে যারা প্রতিনিয়ত হারাম পন্থায় উপার্জন করে থাকেন। আর আমি নিজেও এরকম দেখেছি যে আমাদের দেশের অনেক পুলিশ অফিসার আছে যারা প্রতিনিয়ত ঘুষ খায়, তাদের সন্তানদের মধ্যে এরকম খারাপ কিছু লক্ষণ দেখা যায় এবং তাদের সন্তানদের মধ্যেই খারাপ প্রভাব পড়ে। আর যাদের সন্তানদের মধ্যে এই খারাপ প্রভাব না পড়ে, সুদের টাকার প্রভাব, ঘুষের টাকার প্রভাব যাদের সন্তানদের মধ্যে না পড়ে, তাদের সন্তানরা কখনোই ভালো হয় না। তারা হয় দুষ্ট প্রকৃতির সন্তান।
পিতামাতার অবাধ্য সন্তান, আর এই সন্তানরাই একসময় সেই বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওর মূল মেসেজ হচ্ছে এটাই যে আপনি কখনোই হারাম পন্থায় উপার্জন করে আপনার স্ত্রী সন্তানদেরকে খাওয়াবেন না। কেননা আপনি যদি হারাম পন্থায় উপার্জন করে সেই সম্পদ এবং খাবার যদি আপনার স্ত্রীদেরকে পরিধান করান, ভক্ষণ করান এবং তাদের জন্য রেখে যান, তারা আপনার কোনো কাজেই আসবে না। তাই অবশ্যই হক হালাল পথে থেকে উপার্জন করুন এবং পরিবারের জন্য ভালো টাকা উপার্জন করে তাদেরকে ভক্ষণ করান এবং নিজে ভক্ষণ করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি আমেরিকান একটি ইংলিশ চ্যানেল থেকে ট্রান্সলেট করে আপনাদেরকে শোনানো হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।